আজকে নাকি ফাইবারের অজুর বেসিন নিয়ে আসছেন ভাই?
জি, আজকে হচ্ছে ফাইবারের অজুর বেসিন নিয়ে আসছি। তো এটার মধ্যে হচ্ছে কি আপনার ঠান্ডা গরম পানির মাধ্যমে উজুটা করতে পারবেন। শীতের সময় এখন যদি আপনাদের গরম পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে একটা মিক্সার ইউজ করে আপনারা হচ্ছে গরম পানির মাধ্যমে আপনাদের কমফোর্টেবল ভাবে উজুটা করতে পারবেন। এবং এখানে হচ্ছে পা রাখার জন্য আপনারা যাতে পাটা ভালোভাবে দিতে পারেন এই জন্য হচ্ছে একেবারে খুব স্পেস রাখা হয়েছে যে এখানে জি জি সেট করা যাবে।
বারান্দায় সেট করা যাবে, হ্যাঁ?
এখানে হচ্ছে আউটলাইন দেওয়া আছে, তো আপনারা কমফোর্টেবল ভাবে এখানে হচ্ছে বসে একেবারে উজুটা করতে পারবেন। যদি আপনাদের ব্যাক পেইনও থাকে সেক্ষেত্রে আপনারা এটা সবচেয়ে বেস্ট অপশন হবে আপনাদের জন্য, বসে উজু করতে পারবেন।
ওকে, তো কেউ যদি এটা পারে, হ্যাঁ বলেন, কিছু বলবেন? হ্যাঁ।
জি, এটা হচ্ছে এটার মধ্যে আপনারা যদি অন্য কালার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পোর্টেবল সিস্টেম, আপনারা যে কোনো জায়গায় এটা আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, এটা প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব।
তারপর অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।